ও দিন সিন্নি না, সিন্নি বিলকুল না, শবে বরাত কোনো সিন্নি নাই, এটা তো একটা রস্ম রওয়াজ পড়ে গেছে। শবে বরাত ইমাম সাহেব সলক আমরা জিয়ারত করতাম, রস্ম রওয়াজ, এটা হদিস কুরানো নাই। ও জায়গাতে আমরা সিন্নি করি, সিন্নি বিলকুল জাইজ না, হারাম, বেদাত।
বোঝার চেষ্টা করবা, কিছু বোঝার জিনিস আছে। আর হুট করিয়া নাজাইজ হওয়াটাও শরীয়তে অত জলদি ইজাজত দেয় না।
আমরা যে পাগল হইয়া দেখুন খাই সিন্নি নানি, কোনো সব নাই। আমি এখানে সাফ বাসায় কইয়ে, চাহে মরার বাদর সিন্নি খাও আর চাহে মসজিদ বানাইয়া সিন্নি খাও, কোনো সব নাই, দেখাইয়া দিতাম নি।
যতক্ষণ পর্যন্ত দলিলে কাতাই বা নতুন কোনো ইজাদ যেটার মধ্যে মানুষের দ্বারা নোকসান হইব, মানুষের ফায়দা হইত না, খারাপের পথে যাইব, অখটারে বেদাতে সাইয়া হওয়া হয় বা এটা শরীয়তে অনুমতি দেয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বিগত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি বিষয় নিয়ে খুব বিতর্কিত সৃষ্টি হয়েছিল। সেই বিষয় নিয়ে আমি একটি লাইভ করেছিলাম। আমার সেই লাইভে যিনি উপস্থাপন করেছিলেন আপনাদের সবার সুপরিচিত হজরত মৌলানা মুফতি কামরুল ইসলাম বারকাতি সাহেব। সেই ভিডিওটা আপলোড দেওয়ার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছিল। এই বিষয়টা উপস্থাপন করতে গিয়ে উনি যে আয়াত পড়েছিলেন, কিছু ভাইয়েরা কমেন্ট করেছিল ওনার কথার মধ্যে এবং আয়াতের মধ্যে মিল নেই। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন ওনার কথার মধ্যে এবং সেই আয়াতের মধ্যে মিল আছে কি না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আমি আপনাদেরকে আহ্বান করছি।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দিন আগে India Star Assam পেজ থেকে একটা ভিডিও সিন্নি বাবদে দিয়েছিলাম। কয়েকটি কমেন্ট আইছে যে আয়াত এবং হাদিস সিন্নির সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, তাল্লুক নাই। আমি এটা খোলাসা করার লাগিয়া আজকের এই ভিডিওটা আপলোড দিয়ে আপনারা আশা করি মাসটা বুঝ পাইবা, বোঝার চেষ্টা করবা, কিছু বোঝার জিনিস আছে। আর হুট করিয়া নাজাইজ হওয়াটাও শরীয়তে অত জলদি ইজাজত দেয় না। ইজাজত শরীয়তে দেয় যে যখন দলিলে কেতাই মজুদ থাকে তখন হয় শরীয়তে এটা নাজাইজ। যতক্ষণ পর্যন্ত দলিলে কেতাই বা নতুন কোনো ইজাদ যেটার মধ্যে মানুষের দ্বারা নোকসান হইব, মানুষের ফায়দা হইত না, খারাপের পথে যাইব, অখটারে বেদাতে সাইয়া হওয়া হয় বা এটা শরীয়তে অনুমতি দেয় না। ওলা হইল কি মাসলা। তা আমি কোরআন আল করিম থেকে একটা আয়াত কারিমা তিলাওয়াত করলাম, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহর মাহবুব বান্দা যারা হবে তারা আল্লাহর মহব্বতে মিসকিন হকলরে খাওয়াইবে, এরপরে এতিম হকলরে খাওয়াইবা, এরপরে হইলা গিয়ে কয়েদি যারা আছেন, বন্দি যারা আছেন, এরারে খানি খাওয়াইব। এটা হইল গিয়ে আল্লাহর মাহবুব বান্দা হকলের আমল, এটা নেক আমল বা এরার পরিচয়, এটা আলামত।
নেক বান্দা অকলর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুখারী শরীফর হাদিস, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামা খায়রুন ক্বালা তুতঈমুত তাআমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কোনো ব্যক্তি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, জমি ইসলামের মধ্যে কোনটা সবচেয়ে বালা আমল? খায়রুন আইয়ুল ইসলামা খায়রুন, ইসলামের মধ্যে কোন আমলটা সবচেয়ে উত্তম বালা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন তুতঈমুত তাআমা, মানুষকে খানি খাওয়ানো। এরপরে ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, হাদিসের শেষ অংশ সালাম করা, এটা ইসলামের মধ্যে সর্বোত্তম একটা খাম। যারা চিনো তারাও করতে, যারা চিনো না তারাও করতে। আল্লাহর হাবিবের এটা আদেশ। আমরা সালামের অভ্যাসটা একটু বাড়াইতে লাগবো, এটার মধ্যে আমরা ফায়দা হয়। মানুষে এখন অন্যের সালামের দ্বারা দোয়া দেয়। তো সিন্নির সাথে এর সম্পর্ক আছে কিনা? এছাড়া দেখো সিন্নি শব্দ একটা আছে, এই সিন্নি শব্দটা হইল কি ফার্সি শব্দ, এটা কিন্তু আরবি শব্দ না বা আমরা বাংলাও শব্দ না। শিরিনি, শিন ইয়া রে ইয়া নুন ইয়া, শিরিনি, এটা হইল কি মিঠা। এখন যদি কোনো মেসাবে কোনো মুফতি দিন উঠে এখন সিন্নি না যায়, তার মতলব হইলো মিঠা খাওয়া না যায় নি। মিঠা অর্থাৎ মিঠাই, ও বিশেষ করিয়া খাজুরের দিন যে একটা করিয়া ছাতু বানাইয়া একটা বানান জিনিস, হালুয়া, হালুয়া, ও খাজুরের হালুয়ারে খাওয়া হয় বেশিরভাগ শিরনি। তো মিঠা বস্তুরে শিরনি খাওয়া হয়। তো আমরা দেশের মধ্যে আগে তুষা শিরনি বানাইতা, ক্ষীর শিরনি বানাইতা, মিঠা থাকতো, এর লাগে ওগুলো কিতা কইতা? শিরনি কইতা। এর লাগে এই মিঠা বস্তু খাওয়া জায়েজ নাই, তার মতলব শিরনি না জায়েজ মতলব কিতা? মিঠা বস্তু জায়েজ নাই। এখন চা খাওয়া বাদ দিলেই তানি মানছে, চিনি খাওয়া বাদ দিলেই তানি, গুড় খাওয়া বাদ দিলেই তানি, মধু খাওয়া বাদ দিলেই তানি, মিঠাই বিস্কুট খাওয়া বাদ দিলেই তানি, এত বাদ দিতে পারতো না, এটা তো জায়েজ। এখন বুঝা লাগবো ওগুদি আমরা কিতা বুঝাইতে চাইছি, শরীয়তে বুঝায় কিতা বলইছেন কিন্তু আগর মানুষে কোন জিনিস থেকে আনিয়ে ওটারে ইজাদ করছে ওটা তো বুঝা লাগবো। এখন শিরনি যেটা মাজমাউল বিহার কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে শিরনি লগে 8 কিসিম। শিরনি অর্থাৎ শিরনি না, জিয়াফত। আমরা অ্যাকচুয়ালি যে একটা শিরনি বানাই, অত মিঠা বস্তু একটার নাম দিছেন শিরনি, কিন্তু মানুষে যখন বাড়িতে গিয়ে খাইব, আপনি দাওয়াত দিবা, এই দাওয়াতটা যখন গ্রহণ করবো, এটার জিয়াফত হইতে পরিবর্তন হয়ে যায়। আর জিয়াফত অর্থ হইল দাওয়াত, আর জিয়াফত তার লগাতি মানা অর্থ হইল গিয়ে খানা খাওয়া, খানা খিলানা বা দাওয়াত, ওইগুলো অর্থ হয়। এখন দাওয়াত যখন দেওয়া হয় জিয়াফত হয়, তখন সিন্নি যে একটা সিন্নি যখন মিঠা বস্তু একটা বনবো, ও একটা সিন্নি। এখন আমি যদি গিয়া খাই, আপনি গিয়া খাইন, বারো গাঁৱর মানুষে গিয়া খাইন, তো ওগু জিয়াফত হইল। তাও আবার ডাইরেক্ট গিয়া খাইলে হইতো না, দিন বাড়ির মালিকে দাওয়াত করেন আর আপনি দাওয়াত গ্রহণ করে গিয়া খাইন, তখন গিয়া তো ও গিয়া জিয়াফত হয়ে গেল, তখন আর কি সিন্নি রইল নি।
আমি যেটা খাইলাম এগু জিয়াফত খাইলাম, এগু সিন্নি খাইছি না। সিন্নি তো বনছে দেখো হগু রয়েছে মিথ্যা দিন হয়। এখন মিথ্যা দিন না হয়ে দিন গরুর মাংস গোস্ত বানানি হয় বা বকরি জব করিয়া ভাত বানানি হয়, তাহলে এগু তো সিন্নি জিয়াফত হয়, খাইলো। এর লাগিয়া বুঝার কিছু মাত আছে। বুঝতে গেলে গিয়া আমি যে কোরআন আল কারীমের আয়াত পড়েছি, আল্লাহ আলামিনে খানা সম্পর্কে এতিম মিসকিন হকলরে বেশিরভাগ তরজি দিছেন, মুকদ্দম করছেন যে আগে মিসকিন হকলরে, এতিম হকলরে, কয়েদি হকলরে, যারা অসহায় আছেন এরা খাবাইতে। হ্যাঁ, আমরা দেশের মধ্যে যে একটা চলে, মানুষের দাওয়াত করলে বেশিরভাগ দেখা যায় তার আত্মীয় স্বজন ধনী যে বড় যারা টাকা আলা পয়সা আলা আছেন এরা দাওয়াত দেয়। এটা কিন্তু নিয়ম না, এটা শরীয়তের একদম খিলাফও এটা মানা যায়। কারণ এটার হকদার হইল মিসকিন, এতিম, গুরাবা যারা আছেন এরা খাবাইতো, সোয়াব লইতো। এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মাত হইছে গিয়া ও সিন্নি ওদিন মইয়তের 3 দিন 4 দিন ওদিন সিন্নি করা হয় মইয়ত। আচ্ছা, অ্যাকচুয়ালি এটা মইয়তের নামে কোনোটা সিন্নি হয় না, মইয়তের নামে কোনো সিন্নি হয়নি বা দাওয়াতও খাবাইনি বলে দাওয়াতও খাবানি না, দাওয়াত দেওয়া হয় জিয়াফত হয়, এটার ওয়াজিমা করা হয়। আর ওয়াজিমাটা হইল গিয়া অ্যাকচুয়ালি ওয়াজিমা করা মুস্তাহাব কিন্তু আবার, কারণ কি তার নিয়ম তো হইতে লাগবো ইসালে সওয়াবর। যদি কোনো মানুষে তার মইয়িতর 3 নম্বর দিন যদি ইসালে সওয়াবর নিয়তে ভাত এর মধ্যে সিন্নি কিরসিন্নি তুষা বানাইয়া দিন মিসকিন গরিব এতিম অকলরে বাটিয়া দে ইসালে সওয়াবর নিয়তে, তে এটা হইব কিতা জায়েজ হয়ে দিব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মি তুলিতাত নাফসুহা ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত ফাহাল লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা ক্বালা নাম, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, হাদিসের লাস্টে আবার রাওয়াহু মুসলিমুন ফি বাবি উসিলি সাওয়াবি সাদাকাত ইলাল মাইয়িতি, ইয়া মুসলিম শরীফের হাদিস আছে এটা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি সওয়াল করলা, জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমার আম্মা মারা গেছেন, মারা যাওয়ার সময় যদি তাই মাতিবার সুযোগ পাইতা তা আমার এই ওসিয়ত করলা নি সদকা করার লাগিয়া, তাইলে কি তা আমি কি কোনো সদকা করতাম পারিনি আমার মার তরফ থেকে, আমার মার তরফ থেকে কোনো সদকা করতাম পারিনি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা ক্বালা নাম, আপনি করতে পারেন। মুত্তাফাকুন আলাইহি হাদিস এটা। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে আইছে, বুখারী শরীফের হাদিস আবার। সাদ গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মারা গেছেন, আমি মার পক্ষ থেকে কোনো সদকা খয়রাত করতাম পারিনি, কোনো খানির ব্যবস্থা কিছু করতাম পারিনি। আল্লাহ হাবিবে কইলে পারবা, অসুবিধা না। এর বাদে সাদে একটা কুয়া বানিয়ে দিছেন, আহলে মক্কার লাগি একটা কুয়া বানাইয়া দিছইন যে মানুষ পথে দি যাইতে সময় কুয়ার পানি খাইতা আর মার গিয়া সওয়াব পৌঁছিত, ইসালে সওয়াব স্বরূপ। ওর লাগি ই কুয়ার নাম অইলো গিয়া সাদ আলে সাদ, আলে সাদ বা বিরে সাদ কইয়া আছে নাম অইলো গিয়া। ও বুঝা গেল হাদিস শরীফের মধ্যে আইছে, মইয়িতর নামে ইসালে সওয়াব করলে তাই পানি দিয়া কয়দিন করে দিন বা দিন মেসাব দাওয়াত দেয়, মিসকিন অকল খাওয়ায়। তে ইটা শিন্নি নাম যদি আমরার দেশর মধ্যে কিন্তু পরে কিন্তু জিয়াফত ইটা বা মিঠাই যদি এই সময় দেয়, যদি এখন মিঠা দিলে খিচুড়ি বানাই দে, ও খিরশিন্নি বানায়, তুষা বানায়, তো এগুলো তো শিন্নি অই গেল। আর শিন্নি তো মিঠা না নি সব, শিন্নি অইলো গি মিঠা, ও মিঠা জিনিস ওগু বানানোর কারণে ওগুর নাম শিন্নি থাকলো। আর কখন গিয়া খাইলা, মানে মিসকিন অকলে জিয়াফত খাইলা, জিয়াফতে ওয়াজিমা খাইলা, এগু মুস্তাহাব আমল। জিয়াফতে ওয়াজিফা, এগু অইলো, ওয়াজিমা অইলো গি মুস্তাহাব আমল। এর লাগিয়া সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা মাত জিনিস যেগুলা আছে বুঝার দরকার আছে। হুট করিয়া একজনে কইব বলে, শিন্নি জায়েজ নাই। শিন্নি মতলব কিতা অখন তো বুঝা লাগবো পয়লা। শরীয়তে শিন্নির কিতা কইছে বা শিন্নিটা শব্দ কান থাকি আইলো, অখান তো পয়লা বুঝা লাগবো। এর লাগিয়া সারার পরে একটা মাত অইলো গিয়া, আমরা শিন্নি করি যে একটা, ইটা জায়েজ। হ্যাঁ, ওটার অধিকার রাখতাম যে মিসকিন, গুরাবা, এতিম, অসহায় যারা আছে, এরারে রাখতাম আগে। ইটা সারার লাগি নায়, সবর লাগি নায়। যেছায় খাই লইতাম, যেছায় যে করি লইতাম। আমরার দেশর মধ্যে এহতিয়াত করার দরকার আছে বলে মিসকিন অকলরে আগে রাখতাম, মিসকিন অকলরে বেশি অধিক অগ্রাধিকার দিতাম যে শিন্নিটার উপরে দাওয়াত দিতে সময় মিসকিন অকল দিতে দাওয়াত দিতাম। খালি আত্মীয় স্বজন না, সবরে দিতা, সব আত্মীয় স্বজনরে খাবানি তো সওয়াব। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইসলামর মধ্যে সবচাইতে ভালা আমল অইলো গিয়া মানুষরে খাবানি। এর লাগি কেউ যদি পানি দে, পানি খাবায়, তাইলে খাবানি অই গেছে, পান করানি অইলো। যদি কেউ ভাত খাবায়, শিন্নি খাবায়, মইয়তর 3 নম্বর দিন আর 4 নম্বর দিন হোক, আর 10 নম্বর দিন হোক, আর 40 দিন হোক, আর 50 দিন হোক, 2 বছর বাদে হোক, 1 বছর বাদে হোক, যেছা দিন করো, কোনো সমস্যা নাই। তবে 3 নম্বর দিন কোন ভিতরে পারতা না কিতার লাগি বলে, এই সময় আল্লাহর হাবিবর হাদিস আছে, মইয়তের ঘরর মধ্যে শোক পালন করতা 3 দিন পর্যন্ত। 3 দিন পরে, হ্যাঁ, 3 দিন বাদে করতে লাগবো। ওর লাগি আমরা দেশর মাঝে 3 দিন বাদে শিন্নি করইন, করিয়া 4 দিনর দিন শিন্নি করইন। ইটার কোনো জিও না দিন বলে মানুষের ডাইরেক্ট দিন ওলা করাইলে না। মানুষের একটা উতাউতি একটা জোশ থাকে যে আমার বাপ মারা গেছইন, আমার ভাই মারা গেছে, আমার মা মারা গেছইন, এর লাগি আমি ইসালে সওয়াব স্বরূপ মানুষ মিসকিন অকলরে খাবাই। আর খাবানিটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামর মাঝে সবচেয়ে উত্তম খানি ইবাদত আমল অইলো গিয়া। উত্তম আমলটারে নাজাইজ কইয়া আপনারা দিলাইবা, হ্যাঁ, ইগুরে দিন মইয়তর নামে তো আমরা কিচ্ছু করি না, মইয়তর ইসালে সওয়াবর নামে করি আমরা দেখি। এর লাগি আমরা বুঝার দরকার আছে, আল্লাহ আমরারে বুঝার তৌফিক দিত। শিন্নি আদৌ নাজাইজ নায়, আর শিন্নিটা মিঠা, আর ডাইরেক্ট দিন আমভাবে শিন্নি নাজাইজ কইয়া দিলেন, তে জমিনর মধ্যে কোনো মিঠা কিছু খাইতে পারতা না, বড় বাঁচতেও পারতা না। কারণ জিয়াফত, দাওয়াত, এটা সব কিছুর একটা সিস্টেম আছে, সুন্দর মুয়াফিক আছে। আর আপনি যখন যদি শরীয়তের মধ্যে খিলাফ হয়, তো খিলাফ ওগুর বিষয়ে আপনি মাতউক্কা।
শরীয়তের খিলাফ ওর ওটা আপনি মাতক্কা বলে সিন্নির দাওয়াত দিছে এক বাড়িত কয় 10 জন রে, দেখা যায় কি 10 জন হয়ে গেছেন প্রভাবশালী ব্যক্তি, 10 জন হয়ে গেছেন টেকা আলা আছেন, আপনি ও নিষেধ দরকার বলে এই জিয়াফত খাবাইতরা মইয়তের নামে ইসালে সাবতরা এই বড় বড় বেটাইন তোর এনে খাবাইবা কিতা, অন্তে গরিব খাইতে পারত না, এরা দিলাম না, এটা মারতে পারো, তবে না যাই জিগান কইতে পারত না, নাজাইজ খাওয়া যায়নি। আল আসলু ফিল আশিয়াই আল ইবাহা, শরীয়তের উসুল হইল গিয়া যতক্ষণ পর্যন্ত দলিলে কাতঈ মওজুদ না ততক্ষণ পর্যন্ত কোনো বস্তুরে আপনি নাজাইজ কইতে পারতেন না। হাদিস শরীফও নাই, কোরআন শরীফও নাই, তার মতলব এটা নাজাইজ না। কোরআন শরীফ হাদিস শরীফও নাই এটা বলে নাজাইজ গেছে নি, এটা নাজাইজ হইছে না। যদি দেখা যায় কোরআন হাদিসের লগে সংঘর্ষ করে ইয়া নাজাইজের বা খিলাফে ইয়া সংঘর্ষ করে, ঠেলা ধাক্কা করে, ততক্ষণ পর্যন্ত তখন গিয়া এটা হইব গিয়া বিদাআতে সাইয়্যা বা নাজাইজের দলিল আপনি নিতে পারবা। দেখা যায় না একে কোনো কিছু করেন না, না শরীয়তের লগে টক্কর দেন, না কিছুর লগে টক্কর দেন, বরং দেখা যায় এগুলো খাবার দ্বারা মানুষের ফায়দা হওয়ার, মানুষের মইয়তেরও ফায়দা হওয়ার, এরপরে মানুষের এটা যে করলে দেখা যায় আমলের ক্ষেত্রে বালা হওয়ার, তাইলে এটা আপনি নাজাইজ কিলা কইবা যদি দলিল না থাকে, এর নাজাইজ নাই। আল আসলু ফিল আশিয়া আল ইবাহা, শরীয়তের প্রত্যেকটা বস্তুর মূল হইল কি ইবাহা, জায়েজ। এটা যতক্ষণ পর্যন্ত দলিল মওজুদ ক্ষেত্রে মওজুদ থাকতো না, দলিল পাক্কা দলিল থাকতো না, কোরআন হাদিস দ্বারা, আপনার মরফু হাদিস দ্বারা, সহিহ হাদিস দ্বারা, কোরআনের আয়াত দ্বারা, ততক্ষণ এটা নাজাইজ হারাম কইতে পারতা নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা প্রত্যেকের বুঝার তৌফিক দিত, আলিম উলামা সকলের বুঝার তৌফিক দিত, সঠিক দ্বীন ইসলামের মাসআলা মাসাইলগুলা উপস্থাপন করার আমরা প্রত্যেকের তৌফিক দিত। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।